শ্রীলঙ্কা সফরের জন্য দল নির্বাচন নিয়ে বড় চিন্তা, মাথা ফাটছে অধিনায়ক বাছতে, দল বাছাইয়েও হিমশিম খাচ্ছেন নির্বাচকরা, একাধিক দাবিদার। ওদিকে বোর্ডের বার্ষিক চুক্তি থেকে বাতিল হওয়ার পর প্রথমবারের জন্য মুখ খুলল Ishan Kishan, তাকে নিয়ে এলো বড় আপডেট। বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। বোর্ড সূত্রে খবর, নির্বাচকরা Virat Kohli এবং Rohit Sharma দুজনকেই বিশ্রাম দিতে পারেন 3 ম্যাচের সিরিজে। ভারতীয় দলের নেতৃত্বের ব্যাটন যেতে পারে কে.এল রাহুল অথবা হার্দিক পান্ডিয়ার কাছে, তবে অধিনায়কের রেসে এগিয়ে থাকবেন হার্দিক পান্ডিয়াই। ভারত শ্রীলঙ্কা সিরিজের ক্রীড়াসূচি। ভারতীয় দল শ্রীলঙ্কার বিরুদ্ধে 3 ম্যাচের টি-20 সিরিজ এবং 3 ম্যাচের ওডিআই সিরিজ খেলবে। এই সফর হবে জুলাই থেকে আগস্টের মধ্যে। 27শে জুলাই, 28শে জুলাই এবং 30শে জুলাই অনুষ্ঠিত হবে টি-20 সিরিজের ম্যাচগুলি। এরপর 2 আগস্ট, 4 আগস্ট এবং 7ই আগস্ট 3টি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে। হার্দিক পান্ডিয়া টি-20 বিশ্বকাপে টিম ইন্ডিয়ার সহ অধিনায়ক ছিলেন, তাই তার দাবি বেশি জোরালো। ঋষভ পন্থ, Jasprit Bumrah, কে.এল রাহুল সকলেই টি-20 ফরম্যাটে অধিনায়কত্ব করেছেন, কিন্তু বর্তমানে তিনজনের থেকে পান্ডিয়া এগিয়ে আছেন। কে.এল রাহুলের টি-20 দলের জায়গা করে নেওয়াই মুশকিল। শ্রীলঙ্কার বিরুদ্ধে টি-20 সিরিজের পর 3টি ওডিআই ম্যাচ খেলবে ভারতীয় দল। Rohit Sharma, Virat Kohli ও ওয়ানডে সিরিজের বাইরে থাকার সম্ভাবনা রয়েছে। এমনটা হলে নির্বাচকদের রোহিতের জায়গায় নতুন অধিনায়ক বেছে নিতে হবে, যা সহজ হবে না। এই জন্য দুটি কারণ আছে। প্রথমত, Rohit Sharma র অনুপস্থিতিতে যে ক্রিকেটারই অধিনায়ক হন তিনি দীর্ঘমেয়াদী নয়, স্বল্প মেয়াদের জন্য অধিনায়ক নির্বাচিত হবেন। এমন পরিস্থিতিতে প্রথম পছন্দ হতে পারেন হার্দিক পান্ডিয়া। কিন্তু বিসিসিআই যদি দীর্ঘমেয়াদীর কথা মাথায় রেখে অধিনায়ক বেছে নেয় তাহলে পান্ডিয়াকে চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। এখন বিসিসিআই কি কথা মাথায় রেখে অধিনায়ক বাছবে সেটাই দেখার। টি-20 ওয়ার্ল্ড কাপ জয়ী দলের অধিনায়ক Rohit Sharma বাদ পড়তে পারেন। শুধু তিনিই নয়, নাম কাটা যেতে পারে Virat Kohli রও। ও ভারতীয় অধিনায়ক Rohit Sharma এবং তারকা ব্যাটসম্যান Virat Kohli দুজনেই আইসিসি টি-20 বিশ্বকাপ জয়ের পরেই এই ফরম্যাটকে বিদায় জানিয়েছিলেন, কিন্তু তা এবার তারা আসন্ন ওয়ানডে সিরিজ থেকে বাদ পড়তে পারেন বলেই জানা গিয়েছে। পরের মাসে টিম ইন্ডিয়া শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজ খেলতে যাবে।
2025 এবং 2027 সালে আইসিসির দুটি বড় ওডিআই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। 2025 সালে আয়োজিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, যার নেতৃত্ব রোহিতের হাতে থাকবে বলেই নিশ্চিত করেছে বিসিসিআই সচিব জয় শাহ। এরপর 2027 সালে হবে ওয়ানডে বিশ্বকাপ। সেই সময় Rohit Sharma র বয়স হবে 40 বছর। ফলে বিসিসিআই সেই বিশ্বকাপে নতুন অধিনায়ককে নিয়েই ভাববে। এমনটা হলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে, এমন একজন অধিনায়ককে বেছে নিতে হবে যে শুধু ওয়ানডে দলেই ফিট নয়, টেস্টেও খেলবে। এমনটা হলে হার্দিক পান্ডিয়ার জায়গায় অন্য কোনো নাম বিবেচনা করা যেতে পারে এবং এতে ঋষভ পন্থ এগিয়ে থাকবে বলেই মনে করা হচ্ছে। কেএল রাহুলও এই দৌড়ে আছেন, তবে ঋষভ পন্থের আসার পরে তাকে প্রথমে দলে নিজের জায়গা প্রথমে নিশ্চিত করতে হবে। অগস্টে শ্রীলঙ্কার বিরুদ্ধে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ থেকে বিশ্রাম দেওয়া হতে পারে ভারতীয় অধিনায়ক Rohit Sharma এবং চ্যাম্পিয়ন্স ব্যাটসম্যান Virat Kohli কে। ভারতীয় ফাস্ট বোলার Jasprit Bumrah কেও ওয়ানডে সিরিজ থেকে অব্যাহতি দেওয়া হতে পারে। সূত্র মারফত খবরে যা বোঝা যাচ্ছে তাতে রোহিত এবং বিরাট বিসিসিআই থেকে বিরতি চেয়েছেন, কারণ দুজনই আইপিএলের শুরু থেকে একটানা ক্রিকেট খেলে যাচ্ছেন। ডিসেম্বর ও জানুয়ারিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজের পর থেকে একটানা খেলছেন তিনি। এরপর আফগানিস্তানের বিপক্ষে টি-20, ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ, আইপিএল ও টি-20 বিশ্বকাপের দলের সদস্যও ছিলেন তিনি। বোর্ডের একটি সূত্র জানিয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে প্রস্তুতির জন্য ইংল্যান্ডের বিপক্ষে 3টি ওয়ানডে খেললেই এই তারকাদের ম্যাচে ফেরার জন্য যথেষ্ট প্রস্তুতি হবে। এরপরে আগামী কয়েক মাস টেস্ট ফরম্যাটকেই গুরুত্ব দেবেন, কারণ ভারতকে সেপ্টেম্বর থেকে জানুয়ারির মধ্যে 10টি টেস্ট খেলবে। ওদিকে বোর্ডের বার্ষিক চুক্তি থেকে বাদ পড়ার পর প্রথমবারের জন্য মুখ খুললেন Ishan Kishan. তিনি বলেছেন, ঘরোয়া ক্রিকেট খেলার আমার কাছে কোনো মানেই ছিল না। দিন কয়েক আগেও ভারতীয় ক্রিকেট দলের পিন আপ বয় হিসেবে হুড়মুড়িয়ে উঠেছিলেন, আর তিনি এখন বোর্ডের বার্ষিক চুক্তি থেকে বাতিল। উইকেট রক্ষক ব্যাটসম্যান Ishan Kishan বর্তমানে দলের বাইরে। গত বছর দক্ষিণ আফ্রিকার টেস্ট সিরিজের আগে সফর ছেড়ে ফেরার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। তারপর থেকে নির্বাচকরা তাকে ভারতীয় দলে জায়গা দেননি। এবছর খেলোয়াড়দের বার্ষিক চুক্তি থেকেও বাদ দেওয়া হয়েছে ঈশান কিষানকে। এখন জিম্বাবুয়ের বিপক্ষে খেলা সিরিজেও তাকে সুযোগ দেননি নির্বাচকরা। এসব নিয়ে নীরবতা ভেঙেছেন এই খেলোয়াড়।
আইসিসি টি-20 বিশ্বকাপে জয় নথিভুক্ত করার পরে ভারতীয় দল তরুণ ক্রিকেটারদের একটি দল জিম্বাবুয়ে সফরে গেছে। এই দলে নির্বাচকরা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ও ঘরোয়া ক্রিকেটে ভালো পারফর্ম করা খেলোয়াড়দের সুযোগ দিলেও তাতে জায়গা হয়নি ঈশান কিষানের। বিসিসিআই সমস্ত খেলোয়াড়কে তাদের নিজ নিজ রাজ্যে দলের হয়ে ঘরোয়া ক্রিকেট খেলার নির্দেশ দিয়েছিলেন। Ishan Kishan রঞ্জি ট্রফিতে খেলেননি বা অন্য কোনো টুর্নামেন্টে ঝাড়খণ্ড দলের হয়ে খেলতে দেখা যায়নি। নীরবতা ভাঙলেন Ishan Kishan. ওয়ানডেতে বাংলাদেশের বিপক্ষে ডাবল সেঞ্চুরি করে দাগ কেটেছিলেন Ishan Kishan এবং ভারতীয় দলে জায়গা নিশ্চিত করে ফেলেছিলেন Ishan Kishan. এখন দলে জায়গা করে নিতে খাবি খাচ্ছেন তিনি। ইন্ডিয়ান এক্সপ্রেসের সঙ্গে সাক্ষাৎকার ঈশান বলেন, আমি ক্রিকেট থেকে বিরতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। যখন আমি তা করেছিলাম তখন আমি ভেবেছিলাম এটি একটি স্বাভাবিক বিষয়। বিসিসিআই এর নিয়ম হলো কোনো ক্রিকেটার দলে ফিরতে চাইলে তাকে ঘরোয়া ক্রিকেটে ভালো করতে হবে। তিনি আরও বলেন, এটা এত সহজ কাজ ছিল না আমার জন্য। ঘরোয়া ক্রিকেটে খেলাটা আমার কাছে খুব আলাদা ছিল, কারণ এর কোনো মানেই ছিল না আমার কাছে। আসলে আমি তখন খেলার মুডে ছিলাম না, সে কারণেই আমি আন্তর্জাতিক ক্রিকেট ছেড়ে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি এই জিনিসটা বুঝতে পারিনি। যদি কেউ আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিরতি নেয় এবং ঘরোয়া ক্রিকেটে একটি ম্যাচ খেলতে বলা হয়, তাহলে আমার জন্য মোটেও বিরতি না নিয়ে শুধুমাত্র আন্তর্জাতিক ক্রিকেট খেলাই ভালো হতো, তাই নয় কি? ঈশান আরও বলেন, এসব জিনিস এত সহজ ছিল না, এটা আমার জন্য খুবই হতাশাজনক ছিল। আজ আমি বলবো না যে সব কিছু ঠিক ছিল, এই সমস্ত জিনিস আমার জন্য মোটেও সহজ ছিল না। আপনি অনেক কষ্ট পান, সব কথা আপনার মনে ঘুরতে থাকে, মনে মনে এই সব চলছিল, জানি না কি হবে, কি হয়েছে, এত কিছুর পরেও কেন শুধু আমার সঙ্গেই এমন হলো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন এইসব ঘটেছিল তখন আমার পারফরমেন্স খুব ভালো চলছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। এবং ঈশান কিষানের বোর্ডের বার্ষিক চুক্তি হওয়া নিয়ে আপনি কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে যাবেন। যারা জানেন না তাদেরকে বলে দিই, আমাদের ফেসবুকে Watan Report নামে নতুন ফেসবুক পেজ খোলা হয়েছে, সেটিতে ফলো করলে এই ভিডিওগুলো বা এই রিলেটেড ভিডিওগুলো সেই ফেসবুক পেজেই দেখতে পাবেন। তো এই প্রতিবেদনটি এই পর্যন্তই। নতুন প্রতিবেদন নিয়ে খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ।